শুভ বিকেল। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো প্রত্যেক দিনের মতো লাইভে চলে আসছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা সবাই আসো আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা সবাই আসো প্লিজ প্লিজ, আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো। তো নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো আর অনেক অনেক ভালোবাসা দাও। বন্ধুরা তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও। দেখো তোমাদের বুলটি বৌদি বুলটি দিদি লাইভে চলে এসেছে শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা সবাই চলে আসো, জয়েন্ট হয়ে যাও প্লিজ। আসো বন্ধুরা, প্লিজ প্লিজ সবাই আসো আর মিষ্টি দুষ্টু কমেন্ট করো, প্লিজ আসো। তো প্লিজ বন্ধুরা সবাই জয়েন্ট হয়ে যাও। আমি তো প্রত্যেক দিনের মতো লাইভে চলে আসছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা সবাই আসো, প্লিজ আসো। আর নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। কিন্তু তোমরা সবাই আসো প্লিজ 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 সবাই আসো, প্লিজ আসো। তো প্লিজ বন্ধুরা কে আসছো প্লিজ কমেন্ট করো কেমন আছো। আর নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো বন্ধুরা তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও। দেখো তোমাদের বুলটি বৌদি বুলটি দিদি লাইভে চলে আসছে শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তোমরা সবাই আসো প্লিজ আসো। তো আসো বন্ধু, তো কমেন্ট করো কেমন আছো। তো চুপচাপ থেকো না প্লিজ, তো লাইভে আসোই না, ঢুকেই দেখোই না। তো কে আসছে প্লিজ কমেন্ট করো। তো প্লিজ বন্ধুরা সবাই আসো, প্লিজ প্লিজ আসো। আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আমি তো প্রত্যেকদিনের মতো লাইভে চলে আসি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা সবাই আসো, প্লিজ কমেন্ট করো কে আসছো, প্লিজ কমেন্ট করো কেমন আছো।
বলো। ভালো নেই। তুমি কেমন আছো? তা আর কে আসছে প্লিজ কমেন্ট করো। না। কি করছো, কেমন আছো? বলো বলো। মুখটা এদিকটা আড়াল হচ্ছে, তো বলো। কি কি? হ্যাঁ বলো, কি বলবো তোমাকে? ঠাকুরপো বলবো, দেওর বলবো, ভাই বলবো? হুম, কি বলবো? কি বলবো তোমাকে? তো আর কে আসছো প্লিজ কমেন্ট করো, চুপচাপ থেকো না। আর এখানে এই যে সৌরভের মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ হয়ে গেছে না? বৌদি দাদা কোথায় গো? উম দাদা ঘরে ঘুমাচ্ছে। বলো বলো, আর কি আছো গো? চুপচাপ আছো কেন? প্লিজ কমেন্ট করো। মিষ্টি একটু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো সব চলে গেছে, কি ঢিলটা দিয়ে দেবো। এলো না গো একটা কমেন্ট মিস গেছে। বলো। তো কে কমেন্ট করলে প্লিজ কমেন্ট এলো না, মিস গেছে। তো বন্ধুরা সবাই জয়েন্ট হোক, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ প্লিজ কমেন্ট করো। তো কমেন্ট করো, তো প্লিজ কমেন্ট করো, তো প্লিজ কমেন্ট করো কারা আসছো, প্লিজ প্লিজ কমেন্ট করো।
তো প্লিজ বন্ধুরা সবাই আস, তোমাদের মিষ্টি দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা সবাই আসো আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো চলে যেও না গো, আসো। আর নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নাও। তো আসো প্লিজ বন্ধুরা, সবাই আসো, প্লিজ প্লিজ আসো, প্লিজ প্লিজ কমেন্ট করো। তো কারা আসছে গো প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ কমেন্ট করো। তো প্লিজ কমেন্ট করো, কেমন আছো সবাই? প্লিজ কমেন্ট করো তোমরা। তো প্লিজ কমেন্ট করো কে আসছো, প্লিজ প্লিজ কমেন্ট করো। কি কমেন্ট আসছে না? তাহলে কি আমি কেটে আসবো আবার? হুম, কেটে আসছি তাহলে। কি?